জাযাকাল্লাহ খাইর। শেখ, আমরা তো সবাই দাওয়াতি কাজ করি মুসলিম ভাইদের সাথে, কিন্তু অমুসলিম ভাইদের সাথে কিভাবে দাওয়াতি কাজ করব?
অমুসলিমদের সাথে কেমন করে দাওয়াতি কাজ করব? সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ দাওয়াত মুসলিমদের সাথে হোক আর অমুসলিমদের সাথে হোক, সেটা হচ্ছে সাইলেন্ট দাওয়াত, নীরব দাওয়াত। বুঝলেন, নীরব দাওয়াত, কথা না বলে দাওয়াত দেওয়া। সেটা হচ্ছে আপনার আখলাক আচরণ দিয়ে, আপনার লেনদেন দিয়ে। দেখা সাক্ষাৎ হলে হাসি মুখে কথা বলা, দেখা সাক্ষাৎ হলে, হ্যাঁ, যদি মুসলিম হয় তো আগেই সালাম দেওয়ার চেষ্টা করা, খোঁজ খবর নেওয়া, হ্যাঁ, সুখ দুঃখে পাশে দাঁড়ানো, তারপরে আপনার অসুস্থ হলে, হ্যাঁ, খোঁজ খবর নিতে যাওয়া, দেখতে যাওয়া ইত্যাদি, যেগুলো ইসলামের আখলাক, উত্তম আখলাক চরিত্র রয়েছে। পর উপকারী হওয়া, মানুষের উপকার করার চেষ্টা করা, যেইভাবে হোক, সময় দিয়ে, শ্রম দিয়ে, পরামর্শ দিয়ে, অর্থ দিয়ে, যেটা দিয়ে আপনার হইতে পারে, উপকার করা মানুষের। আপনার রুমের বেনামাজি, বেদিন, বেদাতীয় হেদায়েত হবে যদি আপনার আখলাক আচরণ ভালো থাকে, নীরব আপনি। জি, এইরকমই অমুসলিমদের মাঝে লেনদেন। ভারত উপমহাদেশে যে ইসলাম গেছে, অধিকাংশ অমুসলিমরা ইসলাম গ্রহণ করেছে সাহাবায়ে কেরাম তাবেইনদের আখলাক আচরণ দেখে, লেনদেন দেখে। একটা পয়সা এদিক ওদিক করেনি। হ্যাঁ, ধার বাকি আছে, নিজে খোঁজ করে করে কোথায় ওই লোকটি যার টাকা আছে তার বাড়িতে দিয়ে এসছে। আপনি যদি এরকম হয়ে যান, তাহলে সেটাই দাওয়াত। একটা বেনামাজির সাথে, একটা বেদাতির সাথে, একটা শিরকারীর সাথে, একটা অমুসলিমের সাথে টাকা পয়সা তার কাছ থেকে নিয়েছেন কোনো সময় বা ধার খেয়েছেন, সাথে সাথে খোঁজ করে তাকে নিজেই দিয়ে আসছেন। আজকাল কাউকে টাকা ধার দিয়ে দিলে আর তাকে খুঁজে পাওয়া যাবে না। আর যদি টাকাটা চান তাহলে মনক্ষুণ্ণ, অসন্তুষ্ট। আর টাকাটা ধার দেওয়ার সময় যদি বলেন যে, "ভাই, একটু লিখে দিলে ভালো হতো, আমাকে বিশ্বাস করেন না", এটা হচ্ছে বাঙালি ইসলাম। বিশ্বাস করেন না? আমাদের দিনই ভাই, আমাদের সরাসরি ছাত্র দাম্মামে এক ভাই আর এক ভাইকে ধার দিচ্ছে। ধার দেওয়ার সময় সে বলেছে যে, "ভাই, ধার তো দিলাম আপনাকে, তো একটু লিখে দিলে ভালো হয়, আমাকে বিশ্বাস করেন না?" অথচ আমার সরাসরি ছাত্র দাম্মামের এই দূরের ঘটনা, ওই ভাই এসে বলছে যে, "সাহেব, ওকে বললাম যে একটু লিখে দেন তো, সে অসন্তুষ্ট হয়ে গেল। আর রেগে উঠলো আর বললো যে আমাকে বিশ্বাস করেন না, তার মানে লিখতে হবে না।" চিন্তা করুন তো দেখি। তারপরে ধরেন 3 মাস টাইম নিয়েছেন, আমি 1 মাসে দিয়ে আসবো, 2 মাসে দিয়ে আসবো, নিজে থেকে আমি দিয়ে আসবো, চাইতে না হয় আপনাকে, এইরকম লোক কোথায় পাবেন আপনি? তাহলে আমাদের আখলাক চরিত্র যদি এইরকম খারাপ হয়, অমুসলিমকে কেমন করে দাওয়াত দেবো? শুধু বললে হবে যে ইসলাম সত্য, ইসলাম সত্য, ইসলাম সত্য, তুমি কেন মিথ্যুক? হ্যাঁ, ইসলাম যদি এত ভালো, তো তোমরা কেন এরকম?
ভারতের যিনি আইন স্বাধীনতার পর 1947-এর পরে আইন সংবিধান লিখেছিলেন, তার নাম আমি শুনেছি যে ডক্টর অম্বেদকর। হ্যাঁ, সে নিম্ন জাতির, মানে শূদ্র জাতির, তাদের আর হিন্দুদের মধ্যে তো চারটা জাতি আছে না, তো এই শূদ্র জাতির তিনি ছিলেন। তো খুব শিক্ষিত মানুষ ছিলেন। তিনি ইসলাম স্টাডি করতে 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 হেদায়েত হয়ে কালেমা পড়েই নেবেন, একবারে একবারে কালেমা পড়ার জন্য প্রস্তুত। তারপরে আল্লাহ তার নসিবে ইসলাম রাখেনি, জান্নাত রাখেনি, নাউজুবিল্লাহ। সে ইসলাম পড়ার পরে এত চমৎকার দিন, এত ভালো দিন, প্রস্তুত ইসলাম গ্রহণের জন্য। পরে তার নজরটা চলে গেল মুসলিম সমাজের দিকে। তাহলে মুসলিমরা কেন এইরকম? আমরা মূর্তি পূজা করছি, মুসলিমরা মাজার পূজা করছে। হ্যাঁ, আমরাও চুরি করি, বেইমানি করি, আমাদের হিন্দু সমাজের লোক, আমার মুসলিম সমাজের লোক চোর, বেইমান, সুদখোর, ঘুষখোর, আর তারপরে পাপি তাপি, জেল ভর্তি আছে মুসলিম মুসলিমে। কেন এরকমটা তাহলে? তারপরে না না না, ইসলাম তাহলে সত্য ধর্ম না। যদি সত্য ধর্ম হয়তো মুসলিমরা সবাই ভালো মানুষ হইতো। ক্ষতিটা কে করলো চিন্তা করুন তো দেখি। আপনারাই ক্ষতি করলেন, তাকে হেদায়েত থেকে বঞ্চিত রাখলেন। শুধু বললে হবে না যে আল্লাহ এক, তুমি শিরিক করিও না, সবচেয়ে বড় অপরাধ, তারপরে জাহান্নামে চলে যাবে এই অবস্থায় মারা গেলে, এইটা বলে লাভ নেই যদি আপনার আখলাক চরিত্র ভালো না হয়। আখলাক চরিত্র ভালো করতে হবে, আচার আচরণ দিয়ে ইসলামের দিকে আকৃষ্ট করতে হবে। এটাতে কোনো কিছু লাগে না। হাসি মুখ দিয়ে, সততা দিয়ে, তার সাথে ভালো লেনদেন দিয়ে, এটা দিয়ে কোনো কিছু লাগে না, পয়সাও লাগে না, আর তাতে কোনো রকমের এলেমও লাগে না, কিছু লাগবে না, এলেমও লাগবে না কোরআন হাদিস, যে কেমন করে আমি অমুসলিমকে দাওয়াত দেবো। আর তারপরে বিভিন্ন স্তর রয়েছে ইসলামের দাওয়াত দেওয়ার। যারা ইসলামের দাওয়াত দেবেন আপনি কথার দ্বারা, লিখনির দ্বারা, তাদের ইসলাম সম্পর্কে জ্ঞান থাকতে হবে। আল্লাহ তৌফিক দান করেন। জি।